পাশাপাশি থাকছে একটা গোপন ডয়ার। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। টেকনাফ পাল্লা পাল্লা এই যে এটা খুললে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে আজকে প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট নিয়ে চলে আসছি আমি মোহাম্মদ আসাদ। আজকে একটা লাক্সারিয়াস একটা বেডরুম সেট দেখাবো। এটার সাথে থাকবে একটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, থাকছে একটা সাইড বক্স, থাকছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। এটা হচ্ছে টাচ মিরর, মিররটা আপনার টাচ হবে। পাশাপাশি থাকছে আপনার একটা টুল, পাশাপাশি থাকবে একটা তিন পাল্লার একটা ওয়াল শোকেস। আমরা কিন্তু কোনো বেডরুম সেটে ওয়াল শোকেস দেই না, এটা কিন্তু স্পেশালি থাকছে একটা ওয়াল শোকেস। দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার হবে, তিনটা পাল্লা হবে। পাশাপাশি থাকছে একটা ওয়ার্ড্রোব। এটা হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি। আমাদের গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনার দশ বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন। পাশাপাশি থাকছে একটা আলমারি। আলমারিতে কিন্তু আজকে একটা আকর্ষণ আছে। আলমারিতে আলমারিটা একটু খুলে দেখাই। এই যে দেখেন, এই যে একটা ড্রয়ার, এখানে একটা ড্রয়ার, পাশাপাশি থাকছে একটা গোপন ড্রয়ার। এই যে এই যে একটা চাবি, চাবিটা দিয়ে এই যে থাকছে একটা এই যে গোপন ড্রয়ার। এটা কিন্তু শেষ না, আরো আছে। এই যে দেখেন, এটা একটা পাল্লা, পাল্লা এই যে এটা খুললে এই যে এই পাশে কিন্তু আরেকটা ড্রয়ার। এটা কিন্তু স্পেশালি থাকবে এটা, ঠিক আছে। আর এই এই হলো আপনার আলমারিটা, তিন পাল্লার একটা, চার পাল্লার একটা আলমারি, দুই পাশে মিরর থাকবে, মাঝখানে এই যে দেখেন, এই যে এই ড্রয়ারটা তো কিন্তু স্পেশালি আছে, এটা তো কিন্তু স্পেশালি একটা ড্রয়ার আছে, এখানে স্পেশালি একটা ড্রয়ার পেয়ে যাবেন। তিন পাল্লা চার পাল্লার একটা আলমারি থাকবে, একটা খাট থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে। এই প্রিমিয়াম কোয়ালিটির এই বেডরুম সেটের প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আমরা কিন্তু আজকে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা রাখছি না, প্রাইস থাকবে মাত্র এক লাখ ষাট হাজার টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন।